Hello everyone, good morning সবাইকে। সবাই কেমন আছো? Welcome to my new vlog. সকাল সকাল স্নান করে কিন্তু ঝটপট রেডি হয়ে যেতে হবে। তোমরা থাম্বনেল দেখে তো বুঝতেই পেরে গিয়েছো। অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো। আজ ছিল আমার পার্লার ওপেনিংয়ের ডে, যার জন্য কিন্তু একটা ছোট্ট পুজো রেখেছিলাম। আর এখানে কিন্তু তার প্রস্তুতি চলছে। সুন্দর করে কিন্তু আম পাতা ও ফুল দিয়ে কিন্তু ডেকোরেশন করা চলছে। আর যেহেতু এটা আমার ফার্স্ট বড় ব্লগ, তো যদি কোনো কথার ভুল ত্রুটি থাকে অবশ্যই তোমরা মানিয়ে নিও, কিন্তু আমার কিন্তু কোনো ব্লগ সম্বন্ধে আইডিয়া নেই। তো ঝটপট কিন্তু রেডি হয়ে গিয়েছি, এরপর সপরিবারে কিন্তু আমরা বেরিয়ে পড়ব। আর আজকে ছিল একটা খুবই শুভ দিন, আজকে ছিল উল্টো রথ। আর ভিডিওটা কিন্তু অনেক দেরি করে পোস্ট করছি, একটু পার্সোনাল কারণে কিন্তু এডিট করা হয়নি। পুচকু কিন্তু তোমাদের হাই করে দিল, অবশ্যই কমেন্ট করে জানিও আমার ছোট্ট পুচকুকে কেমন লাগছে। আর রাস্তায় যেতে যেতে দৃশ্যগুলো তোমাদের সাথে শেয়ার করছিলাম। ফাইনালি কিন্তু আমরা পৌঁছে গিয়েছি। চলো তোমাদের দেখাই আমার ব্যানারটা। এই যে এটা হলো মেন গেট। আর দাদাভাই কিন্তু আম পাতা দিয়ে কিন্তু খুব সুন্দর একটা ডেকোরেশন করেছে, সেটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করছি। বিশেষ কিছু কিন্তু করতে পারিনি, আমার যেটুকু সামর্থ্য সেটুকুই দিয়ে কিন্তু আমি আমার পার্লারটাকে ভালোভাবে সাজিয়েছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো দেখিয়ে দিই। আর এখানে দিদিভাই কিন্তু ফল টল সব কুচিয়ে নিচ্ছিল, কারণ পুরোহিত মশাই কিছুক্ষণ পরে কিন্তু চলে আসবেন। তো এখানে দেখো ফুল টুল সমস্ত কিছু কিন্তু একদম রেডি করে দিয়েছি। আর চলো তোমাদের দেখাই গণেশজির মূর্তি, যেটা কিন্তু আজকে আমার পার্লারে পুজো হবে এবং প্রতিষ্ঠা করা হবে। আর গণেশজির মূর্তিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে কিন্তু জানিও। আর এখানে কিন্তু আমার ছোট্ট সোনা গণেশজিকে মালা পরাবে বলে বায়না ধরেছিল, বাট ও পারছিল না, ওকে একটু সাহায্য করে দিচ্ছিলাম। এই পর্যন্ত যারা ভিডিওটা দেখেছো অবশ্যই একটা লাইক করে দিও এবং তোমাদের মতামত আমাকে কমেন্ট করে জানিও। এবং যারা নতুন বন্ধু আছে ইউটিউবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশানটা অবশ্যই অন করে দিও এরকমই ভিডিও পেতে। আর যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই আমার পেজটিকে ফলো করে আমার পাশে থাকতে কিন্তু ভুলো না। মালা পরানোর পর কিন্তু রেয়াংশ একটু বোরিং হয়ে গেছিলো, তার জন্য ওকে কার্টুন চালিয়ে দিয়েছিলাম। বাচ্চা তো সবসময় কিন্তু স্থির থাকতে পারে না। আর এখানে পঞ্চপ্রদীপ ও প্রদীপ টদীপ সমস্ত কিছু কিন্তু আমি সাজিয়ে নিচ্ছিলাম। আর পুরোহিত মশাই কিন্তু এখনও আসেননি, জানিনি কেন এত লেট করছেন। আর এই প্রদীপটা দেখছো, এটা কিন্তু আমি মেলাতে কিনেছিলাম। প্রদীপটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। কিন্তু সব কাজই কমপ্লিট হয়ে গিয়েছিল, পুজোতে যা লাগে ফুল বেলপাতা সবই কিন্তু তোলা হয়ে গিয়েছিল। আর বাইরে কিন্তু হালকা একটু বৃষ্টি পড়ছিল, স্বাভাবিক জিনিস, কারণ আজকে উল্টো রথ, উল্টো রথের দিন তো বৃষ্টি পড়বেই। আর পার্লারের পাশে কিন্তু একটা জানলা আছে, এই জানলা দিয়ে তোমাদের একটু দেখিয়ে দিলাম। এখানে কিন্তু পাশে একটা মাঠ আছে, তো খুবই অপরূপ দৃশ্য তোমাদের সাথে শেয়ার করলাম। পুরোহিত মশাই কিন্তু চলে এসেছিলেন, আর এখানে কাকিমা কিন্তু আম পাতাতে টিপ দিয়ে দিচ্ছেন। তো অবশ্যই তোমরা পুরো পুজোটা দেখো, আর যদি কোনো ভুল ত্রুটি থাকে প্লিজ তোমরা একটু মানিয়ে নিও।
হাতে লোক লাগিয়ে জিনিস আছে। ওম সর্বমঙ্গলায় নমঃ।
नमस्कुरुन्ति भवतु हेतवा। ओम।
পুজোর ফাঁকে কিন্তু আমরা একটু মজা করছিলাম, যেটাও তোমাদের সাথে শেয়ার করে ফেললাম। ফাইনালি পুজো কিন্তু কমপ্লিট, আর এই হলো পুজোর প্রসাদ। ভিডিওটা তোমাদের লাস্ট পর্যন্ত কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। এরকমই ভিডিও পেতে অবশ্যই আমার পাশে থেকো। টাটা, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।